এআই, তুমি আমাদের দর্শকদের বলে দাও এই ভিডিওতে আমরা কোন কোন বিষয়ে জানতে পারব।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনি জানতে পারবেন হুজুরদের সঙ্গে জিন থাকার বিষয়টি সত্যি কিনা, ভালো জিন ও খারাপ জিন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি, জিন দ্বারা আছর হওয়া এবং তা থেকে মুক্তির পদ্ধতি, রুকিয়া বা কুরআনিক দোয়া দিয়ে জিন তাড়ানোর বাস্তবতা, জিন বোতলে বন্দি করার দাবি আসলে কতটা সত্য এবং কিভাবে কিছু ভণ্ড হুজুর মানুষের বিশ্বাসকে কাজে লাগায়। এইসব বিষয়গুলো আমরা ইসলামিক তথ্য, কুরআনের আলো ও বাস্তব যুক্তির ভিত্তিতে তুলে ধরেছি, যাতে আপনি সত্য মিথ্যার মাঝে পার্থক্য বুঝতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্যই আপনার জানা দরকার। শিক্ষা নিন, সচেতন হন এবং অন্ধবিশ্বাস থেকে সাবধান থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেন।
শোনার মতো ছিল। এখনই ভিডিও দেখা শুরু করি।
আচ্ছা এআই, কিছু কিছু হুজুরের সাথে জিন থাকে অথবা জিন পালে, এটা কি বাস্তব?
এই প্রশ্নটা অনেকেই করে, আর এর উত্তর ধর্মীয় এবং লোকবিশ্বাস দুই দিক থেকেই দেখা যায়। ইসলাম ধর্ম অনুযায়ী জিন এক ধরনের অদৃশ্য সৃষ্টি, তাদের অস্তিত্ব কুরআন ও হাদিসে স্বীকৃত। কেউ কেউ বলে থাকেন কিছু আলেম বা হুজুর জিনদের দ্বারা সাহায্য পান বা তাদের নিয়ন্ত্রণ করতে পারেন। তবে ইসলাম স্পষ্ট করে বলেছে, জিনের সাহায্য নেওয়া, বিশেষ করে তাদের দিয়ে কাজ করানো, অনেক ক্ষেত্রে শিরক বা হারাম হতে পারে, যদি তা আল্লাহর আদেশ ছাড়া বা জাদুটোনা মাধ্যমে হয়। আবার কেউ কেউ বলে থাকেন কিছু হুজুর এমন আউশিলা বা দুয়া জানেন যা জিনদের প্রভাব থেকে মানুষকে রক্ষা করতে পারে। তাই জিন পোষা বা জিন থাকা বলতে যা বোঝায় তা সবসময় সত্য নয়, বরং অনেক সময় তা লোককথা বা অতিরঞ্জনও হতে পারে। সোজা কথায়, জিনের অস্তিত্ব ইসলামে সত্য, কিন্তু হুজুরের সাথে জিন থাকা বা পোষা জিন থাকার বিষয়টি যাচাই ছাড়া বিশ্বাস করা ঠিক নয়। সবকিছুই আল্লাহর ইচ্ছায় হয়ে থাকে।
ধন্যবাদ, এটাই আমি জানতে চেয়েছিলাম। এআই, বলতে পারবা অনেক হুজুরের সাথে নাকি ভালো জিন থাকে?
এই ব্যাপারটা লোকজনের মুখে অনেক শোনা যায় যে কিছু হুজুরের সঙ্গে ভালো জিন থাকে, যারা নাকি মানুষকে সাহায্য করে, ঝাড়ফুঁক বা রুহানি চিকিৎসায় কাজে লাগে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এমনটা একেবারে অসম্ভব নয়, কারণ কোরআনে বলা হয়েছে জিনরাও ভালো ও মন্দ হতে পারে, তাদের মধ্যেও মুসলমান এবং কাফির জিন আছে। সুতরাং যদি কোনো জিন আল্লাহর আদেশ মেনে চলে, তাহলে সে সৎ জিন বা ভালো জিন হিসেবে বিবেচিত হতে পারে। তবে এখানে একটা বড় সতর্কতা আছে।
ইসলামে জিনদের সাহায্য নেওয়া, তাদের সাথে চুক্তি করা বা তাদের ব্যবহার করার বিষয়টা খুবই স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ, কারণ অধিকাংশ ক্ষেত্রেই মানুষ বুঝতে পারে না যে তারা সত্যিই ভালো জিনের সাহায্য পাচ্ছে নাকি প্রতারিত হচ্ছে মন্দ জিন দ্বারা। আসলে কোনো হুজুর যদি প্রকৃতভাবে কোরআন হাদিস অনুসারে আমল করেন, তাহলে তার শক্তি বা প্রভাব আল্লাহর ইচ্ছাতেই হয়ে থাকে, not because of any জিন।
মানে ভালো জিন থাকতে পারে, কিন্তু সেটা যাচাই করা কঠিন?
ঠিক তাই, জিন চোখে দেখা যায় না, তাই ভালোমন্দ বুঝে ফেলা খুব কঠিন। সবকিছু আল্লাহর উপর ভরসা রেখে চলাই নিরাপদ পথ।
অনেক সময় দেখা যায় কাউকে জিন ধরলে বা আছর করলে হুজুর জিন ছাড়িয়ে দেয় অথবা জিন তাড়িয়ে দেয় বা জিন বন্দি করে। এটা কি সত্যি এআই?
এই বিষয়টি ধর্মীয়, মানসিক আর কিছুটা লোকবিশ্বাসের সঙ্গে জড়িত। ইসলামে জিন আছর বা জিন দ্বারা ক্ষতি হওয়া স্বীকৃত বিষয়। কুরআন ও হাদিসে এরকম বহু ঘটনা উল্লেখ আছে যেখানে জিন মানুষকে বিরক্ত করেছে বা কষ্ট দিয়েছে। অনেক হুজুর বা আলেম রুকিয়া শরইয়া নামে পরিচিত নির্দিষ্ট কুরআনিক আয়াত ও দোয়া দ্বারা জিন তাড়ানোর চেষ্টা করেন, যেমন সুরা ফাতিহা, আয়াতুল কুরসি, সুরা আল বাকারা, সুরা আল ইখলাস, ফলাক, নাস। এই দোয়াগুলো আল্লাহর সাহায্য পাওয়ার জন্য পাঠ করা হয় এবং অনেক সময় এতে উপকার হয়। অনেকে এটাকে বলে জিন ছাড়ানো বা জিন তাড়ানো, কিন্তু জিন বন্দি করা বা নিয়ন্ত্রণ করা এই দাবি অনেক সময় সন্দেহজনক হয়ে পড়ে। কেউ যদি জিনকে বাধ্য করে কাজ করায়, তাহলে তার জাদু বা শিরকের পথে চলে যেতে পারে, যা ইসলামে হারাম। তবে এটা সত্য, অনেক মানুষ হুজুরদের কাছে গিয়ে আরাম পায়, মানসিক শান্তি পায়, এমনকি রোগও কমে যায়, তা সে জিনের কারণে হোক বা মনোবিশ্বাসের কারণে। সংক্ষেপে, ভ্যান জিন আছর সত্যি হতে পারে, ভ্যান কুরআনিক দোয়ায় জিন তাড়ানো যায়, এই বিশ্বাস ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য। খুন, কিন্তু জিন বন্দি করে রাখা বা নিয়ন্ত্রণ করার দাবি সতর্কভাবে দেখা দরকার এবং সবসময় বিশ্বাস করা উচিত নয়।
তাহলে কোরআনের আয়াত পড়ে জিন তাড়ানো সম্ভব?
হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় সেটা সম্ভব, কিন্তু তা হতে হবে শুধু কুরআনের দোয়া ও হালাল পদ্ধতিতে, অন্য কোনো জাদু, তাবিজ বা কালো কাজ নয়।
অনেক সময় দেখা যায় অথবা শোনা যায় হুজুর জিন পালে এবং সেই জিন দ্বারা খারাপ জিন তাড়ায়, মানুষকে আছর মুক্ত করে, মানুষকে সাহায্য করে। এটা কি সত্যি?
এই ধরনের গল্প বা ঘটনা গ্রামেগঞ্জে খুবই প্রচলিত। বলা হয় কোনো হুজুরের নিজস্ব জিন আছে, মানে সে নাকি জিন পুষে রেখেছে, আর সেই জিন ভালো জিন হয়ে খারাপ জিন তাড়ায় বা মানুষকে আছর থেকে বাঁচায়। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিষয়টা জটিল। হ্যাঁ, কেউ যদি কুরআন দিয়ে রুকিয়া বা রুহানি চিকিৎসা করেন, তাহলে আল্লাহর ইচ্ছায় জিন তাড়ানো সম্ভব হতে পারে।
কিন্তু নিজের কাছে ভালো জিন রাখা বা জিন পোষা, এই ধারণাটি ইসলামসম্মত নয়। অনেক সময় এমনও হতে পারে যে হুজুর নিজেই বুঝতে পারেন না, তার সঙ্গে থাকা তথাকথিত ভালো জিন একসময় তাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। কারণ জিন হল মাকড়কার, চতুর। তারা শুরুতে ভালো সাজে, পরে ক্ষতি করতে পারে। অনেক ভণ্ড বা জাল হুজুরও এই ভালো জিনের গল্প বানিয়ে মানুষকে ভয় দেখিয়ে টাকা রোজগার করে। এটা আজকাল অনেক জায়গাতেই দেখা যায়। সত্য কথা হল, কুরআনের দোয়ায় জিন তাড়ানো যায়, কিন্তু ভালো জিন পুষে খারাপ জিন তাড়ানো, এই বিশ্বাসে অনেক ভ্রান্তি এবং তা ধর্মীয়ভাবে ঝুঁকিপূর্ণ।
তাহলে যারা বলে তাদের ভালো জিন আছে, তারা কি মিথ্যে বলছে?
সবাই মিথ্যে বলে না, তবে যাচাই ছাড়া বিশ্বাস করাও ঠিক নয়। সত্যিকার হুজুর হলে তিনি বলবেন, আমি শুধু কুরআনের আয়াত পড়ে সাহায্য করি, জিন পোষা আমার কাজ না। আর কেউ যদি নিজেকে জিনওয়ালা হুজুর বলে, তাহলে সাবধান হওয়াই ভালো। আল্লাহর উপর ভরসা করাই নিরাপদ।
দেখা যায় অনেক সময় হুজুর জিনকে বোতলে বন্দি করে বা অন্যভাবে বন্দি করে, এটা কি সত্যি?
এই বিষয়টা অনেক রহস্যময় এবং লোককথার মতো শোনালেও বাস্তবতা ও ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে কিছু বিষয় পরিষ্কার হয়। বোতলে জিনবন্দি করার ধারণা মূলত আরব লোককথা, যেমন আলাদিন বা 1001 নাইটস থেকে প্রচলিত। এগুলো গল্প বা কল্পনার অংশ, যেখানে জিনকে কোনো বস্তুতে বন্দী করা হয়। ইসলামিক দৃষ্টিতে জিন হল আগুন থেকে সৃষ্ট এক অদৃশ্য সত্তা। তাদের দেহ এবং গঠন আমাদের মতো না, তাই বোতলে বন্দি করা বাস্তবে কিভাবে সম্ভব সেটা পরিষ্কারভাবে প্রমাণিত নয়। কেউ কেউ দাবি করেন তারা জিনকে আয়াত পড়ে বা জিকিরের মাধ্যমে কষ্ট দিয়ে বন্দি করেন। এর মানে বোতলে ঢোকানো নয়, বরং হয়তো তাদের নির্দিষ্ট স্থানে আটকে রাখা বা দূরে পাঠানো। কিন্তু সমস্যা হলো, এইসব ঘটনার প্রমাণ প্রায়শই হয় না। কোনো বিজ্ঞানভিত্তিক বা স্পষ্ট শরিয়াতভিত্তিক দলিলও নেই যে কেউ জিনকে আসলেই বোতলে ভরে রাখতে পারে। অনেক সময় কিছু চালাক বা প্রতারক হুজুর বোতলে কিছু ঝাঁঝালো গন্ধ, যেমন ধূপ, আতর, রক্ত ইত্যাদি রেখে দেন, বলে দেন এটা জিনবন্দি আছে। আসলে মানুষকে ভয় দেখিয়ে বিশ্বাস করানো হয়। সারাংশে বললে, জিনকে বোতলে বন্দি করার কোনো স্পষ্ট শরিয়াতসম্মত বা বাস্তব ভিত্তি নেই। কুরআনের আয়াত দিয়ে জিন দূর করা বা আসর থেকে মুক্ত করার দোয়া আছে। তাই কেউ যদি বলে আমি জিন বোতলে ভরে ফেলেছি, তাহলে সন্দেহ করে দেখা ভালো।
তাহলে যারা বোতলে জিন দেখায় বা শব্দ করে, তারা কি করে?
অনেক সময় সেটা হয় নাটক বা মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। কিছু হুজুর আগে থেকেই বোতলে কিছু রেখে দেয়, ধোঁয়া, গন্ধ, শব্দ তৈরির উপায়। মানুষ ভয় পায় এবং মানসিকভাবে সেটাকে জিন ভাবতে শুরু করে। এটাই তাদের মূল কৌশল। সঠিক পথ হল শুধু কুরআন সুন্নাহ অনুসারে চলা, অলৌকিক নাটকে না জড়ানো।
এআই, তুমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানাই সবাইকে। আপনারা যে এত মনোযোগ দিয়ে শুনছেন, জানছেন আর শিখতে আগ্রহী হচ্ছেন, এটাই সবচেয়ে বড় শক্তি। জিন, রুহানি চিকিৎসা, হুজুরদের কর্মকাণ্ড সবকিছু নিয়ে মানুষের কৌতূহল থাকা স্বাভাবিক। তবে আমরা যেন সবসময় বিজ্ঞানের যুক্তি, ইসলামের নির্দেশনা এবং সত্য অসত্য যাচাই করার ক্ষমতা দিয়ে জিনিসগুলো দেখি। মনে রাখবেন, অন্ধবিশ্বাস বিপদের কারণ হতে পারে আর সচেতনতা মুক্তির পথ। কুরআন, হাদিস ও ইসলামিক জ্ঞান চর্চা করুন। কোনো কিছু যাচাই ছাড়া বিশ্বাস করবেন না। নিজের ভেতরের আলোকিত মন ব্যবহার করুন সত্য ও মিথ্যার পার্থক্য বুঝতে। আপনাদের পাশে আমরা আছি। আরও জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। জ্ঞানই শক্তি, সচেতনতাই রক্ষা। আল্লাহ আপনাদের হেফাজত করুন।